মেডিক্রস রেমিডিস একটি ওষুধ প্রস্তুতিকারী সংস্থা। সুস্বাস্থ্যের জন্য সামাজিক কাজের মধ্য দিয়ে তৈরি হয়েছে কর্মসংস্থান, উপকৃত হয়েছেন অনেক পরিবার। মেডিক্রস রেমিডিস 2023-2024 annual jubilee function programme আজ অনুষ্ঠিত হলো মুক্তিনগর অফিস প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন medical officer doctor S Kabir Raninagar, ASI Shukla Mondal, Hariharpara PS Saugata Mondal, ASI headquarter Menaka Begum, Radharghat 1 GP. এছাড়া মেডিক্রস রেমিডিস এর সাথে যুক্ত বহু পরিবার। আপনারা শুনুন মেডিক্রস রেমিডিস এর ম্যানেজিং ডিরেক্টর এনজামামুল বিশ্বাস সাংবাদিকদের কি বললেন। মুক্তিনগর থেকে ক্যামেরায় পিন্টুর সাথে খান ওরফে বাপের রিপোর্ট, MTVN16।
আজকে আপনাদের কর্মসূচিটা কি?
অ্যাকচুয়ালি আমাদের এটা অ্যানুয়াল জুবিলি ফাংশন বলি আমরা। এই ফাংশনটা একটা মাহাত্ম্য আছে। আমরা প্রতি বছর এই ফাংশনটার উপর একটা থিম রাখি, সোশ্যাল অ্যাওয়ারনেস। যেমন এবারের অ্যাওয়ারনেস আছে অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস, নারী নির্যাতন অ্যাওয়ারনেস, তারপর cyber security awareness, safe drive save life awareness. আমরা মেডিকেল ফিল্ড থেকে বিলং করি, মেডিসিন ম্যানুফ্যাকচারিং করা আমাদের কাজ। সেই সাথে সাথে কিছু কিছু সোশ্যাল ওয়ার্ক, এই সোশ্যাল ওয়ার্কগুলো আমার কোম্পানি করে এবং এটা হোম সিটির জন্য আমরা বেশি করে এটা করে থাকি। যেহেতু আমি বিলং করি মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদের জন্য কিছু যদি সোশ্যাল ওয়ার্ক ইয়ে করা যায়, সোশ্যাল অ্যাওয়ারনেস করা যায়, এই জন্য এই কর্মসূচিগুলো আমি আমার অ্যানুয়াল জুবিলি ফাংশনে রাখি। তো এটাই আজকের কর্মসূচি। আর অ্যাকচুয়ালি আমার কোম্পানিটা মূল ভিত্তিপ্রস্তর যেটা, সেটা চণ্ডীগড় বেস কোম্পানি। এখন আপাতত অল ইন্ডিয়া বেসে অনেকগুলো অফিস রয়েছে, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, এটা কর্পোরেট অফিস মুর্শিদাবাদ, তারপর বীরভূমে একটা ব্রাঞ্চ হয়েছে। নেক্সট আমরা নদিয়া ব্রাঞ্চ করার জন্য অলরেডি ওপেনিং এর পথে, মালদা একটা ব্রাঞ্চ হচ্ছে। তো মোটামুটি নেক্সট ইয়ারের মধ্যে আমরা এই আমার স্টেটে, আমার যে হোম স্টেট পড়ছে ওয়েস্ট বেঙ্গল, এখানেই আমরা 10খানা 15খানা অফিসের আর কি ওপেনিং এর কথা ভাবছি। ম্যানুফ্যাকচারিং করে মেডিসিনটাকে প্রপার কোয়ালিটি মেনটেন করে, হ্যাঁ, as per the disease demand যেটাকে বলা হয়, যে অ্যাকচুয়াল ডিজিজ যেটা, তার রিকোয়ারমেন্ট এই মেডিসিন, সেইটাকে আমরা কম্বাইন করে মেডিসিনটাকে ম্যানুফ্যাকচারিং করিয়ে আমরা সাপ্লাইয়ের জন্য এই অ্যাকচুয়ালি এটাকে হেল্ড করে থাকি। আর এটা অ্যাকচুয়ালি প্রচার প্রসারের দরকার আছে, জানার দরকার আছে যে এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি হোল্ডিং হয়েছে, এটা জেলাবাসীর বা আমার রাজ্যবাসীর জানা দরকার বলে আমি মনে করি। কেন কি না জানলে তারা অ্যাওয়ারনেস হবে কোথা থেকে? সেই জন্য এই প্রোগ্রামটাকে আমি রাখি প্রতি বছর, যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারি, মানুষের মধ্যে যেতে পারি, মানুষের মধ্যে আমরা কাজ করতে পারি, সেই কারণে।
আপনার এটা কি না supplementary
No, medicine, pure medicine, এবং আমরা ডাইরেক্ট র মেটেরিয়ালকে স্টক করে আমরা ম্যানুফ্যাকচারিং করাই।
কি ধরনের ডিজিজের জন্য কি ধরনের?
আমরা এভরি ডিজিজের জন্য এখন আমি আমার এই কোম্পানি শুরুয়াতে 9খানা প্রোডাক্ট নিয়ে স্টার্ট করেছিল, এখন মোটামুটি প্রোডাক্ট লগভগ 350 প্লাস, 350টা মেডিসিন আমি মেনটেন করি।
আপনার নাম?
Inzamamul Biswas, director of this company.
ম্যানুফ্যাকচারটা কোথায় হচ্ছে?
ম্যানুফ্যাকচারিং মেনলি যেটা হয় আপনার চণ্ডীগড় বেস, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, এই সাইডে আমরা ম্যানুফ্যাকচারিংটা রাখি। কেন কি র মেটেরিয়াল স্টক করার ব্যাপার আছে, ওয়েদারের ব্যাপার আছে, যে কারণে আমরা চণ্ডীগড় বা হিমাচল প্রদেশের দিকে আমরা এই ম্যানুফ্যাকচারিং সিস্টেমটাকে ইয়ে করে রাখছি।
এই কি আপনার মেডিসিনের মার্কেটিংটা কোনো রিপ্রেজেন্টেটিভ বেসে কাজ করছে, না আপনারা মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেমে কাজ করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেমে আমরা যাই না, এটা মানে অনেকটাই ফ্লপ আইডিয়া। আর যেহেতু আমরা এন্ড কাস্টমারকে আমরা টার্গেট করছি, যে এন্ড কাস্টমার মানে এটা অ্যাকচুয়ালি মেডিসিন যে কোম্পানিগুলো আছে তারা কাস্টমার ভাবছে পেশেন্টদেরকে, এই থিসিস থেকে বাইরে নিয়ে আসতে চাইছি।
Marketing
They are the patient. আমরা পেশেন্টকে টার্গেট করছি যে আপনার এইটাই প্রয়োজন, এক্সেস কোনো কিছু নেওয়ার দরকার নেই, এই মেডিসিনটা this is your need. তো এই যে নিডস এর মেডিসিনটা আমরা প্রপারলি পেশেন্টকে দেওয়ার চেষ্টা করছি।
এটা কোনো আপনার এই মেডিকেল শপে পাওয়া যাবে না এগুলো?
অবশ্যই পাওয়া যাবে, আমাদের গোটা জেলা ভোর এখন আপনি এই জেলার অলিতে গলিতে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন অলরেডি। আমরা নেক্সট ইয়ারের মধ্যে মধ্যে আমরা গোটা স্টেটে আমরা ওয়ার্কআউট করে নেব।
আপনাদের এই মেডিসিনটা কি ডাক্তাররা প্রেসক্রিপশন করে বা করেছে এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় করছে, বহরমপুরে করছে, কর্ণসুবর্ণ করছে, আরামবাগ করছে, লালবাগ করছে।
কোন কোন লালবাগে এমন একটা ডাক্তারের নাম বলুন যে আপনাদের এটা প্রেসক্রিপশন
আমাদের বহরমপুরে করছেন যিনি, ওনার নাম খুব renowned orthopaedic doctor B Mitra sir.
লালবাগে
Karnasubarna আছেন, কর্ণসুবর্ণতে যিনি আছেন ডক্টর বেরা স্যার আছেন আমাদের, আসবেন আজকে দেখবেন। তারপরে কর্ণসুবর্ণে ডক্টর আশুতোষ বাবু আসছেন, আমাদের প্রেসক্রিপশন করছেন, খুব রিনাউন্ড ডক্টর, এনারা প্রেসক্রিপশন করছেন এবং একদিন দুদিন থেকে নয়, দীর্ঘদিন যাবত এনারা প্রেসক্রিপশন করছেন।
ওনারা প্রেসক্রিপশন করছে। স্যার আপনার নাম আর ডেজিগনেশন
আমার নাম ইনজামামুল বিশ্বাস, আমি এখানে এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর।
আর একটা কোম্পানির নাম।
কোম্পানির নাম মেডিক্রস রেমেডিজ।
আজকে কতজন ডেলিগেটস আসবে?
ডেলিগেটস লগভগ জেলা জুড়ে, জেলার বাইরে থেকে অনেক ডেলিগেটস আছে, মোটামুটি 30 জন মতো। অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন থেকে, মেডিকেল অফিসার থেকে শুরু করে ডিএমওএইচ থেকে শুরু করে এনারা অনেকে ইনভাইটেড আছেন। এখন তাদের সময় মতো দেখা যাক কতজন এসে উপস্থিত হতে পারেন। 30 জন মতো ইনভাইটেড আছেন। আর আমাদের যারা মোটামুটি আমরা যাদের সঙ্গে এখন জেলা জুড়ে বা জেলার বাইরে যারা কাজ করছি, এরকম মোটামুটি লগভগ 1000 মোটামুটি ক্লায়েন্ট আসছে আমাদের এখানে।